আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী যারা এসএসসি পরীক্ষা দিবা সামনে, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, বিশেষ করে যারা 2026 সালের পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আমি বিগত কয়েকদিন ধরে আলোচনা করছি। সেই ধারাবাহিকতায় আজকে আলোচনা করবো বীজগণিত রাশি অধ্যায় 3.2। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার আজকের আলোচনার বিষয় আমি বোর্ডে অলরেডি উঠিয়ে রেখেছি। আমি সরাসরি গতকালকে যেহেতু আমি সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, সেই সূত্রের আলোচনার প্রেক্ষিতে আজকের এই সূত্রের ব্যবহার, কোন অঙ্কে কীভাবে সূত্র ব্যবহার করতে হবে সেটা শিখবো এবং অঙ্কের সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা মনোযোগ দিয়ে দেখবা। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। যদি ভালো লাগে তাও জানাবা, না লাগলে সেটাও বলবা। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের ভিতর ছড়িয়ে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবা। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি সরাসরি অঙ্কে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের বীজগণিত যে সাধারণ গণিত বইয়ের অধ্যায় 3.2 এর যে 3 নম্বর অঙ্কটা আছে, অঙ্কটা দেখো তোমাদের বইয়ের সাথে মিলিয়ে। A minus B equal 5 এবং AB equal 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? হ্যাঁ, আমরা লিখতে পারি কি, দেওয়া আছে A minus B equal 5 এবং AB equal 36। এখন আমরা বাইর করতে হবে কিসের মান, এটার মান বাইর করতে হবে। তাহলে লিখতে পারি কি, প্রদত্ত রাশি A cube minus B cube. এটা সূত্র কালকে আমি পড়াইছিলাম, সূত্র তাদের মুখস্থ, তাদের কোনো সমস্যা না, যাদের মুখস্থ এখনো নাই তারা অবশ্যই আমার যে ভিডিও, বিগত দিনের ভিডিওটা দেখে সূত্র কমপ্লিট করে নিবা। আর নয়তো তোমাদের পাঠ্য বইয়ে যে সূত্রগুলো আছে সূত্রগুলো যে কোনো হয়তো তোমরা মুখস্থ করতে পারো। আমরা জাস্ট সূত্রের ব্যবহারটা জানাইতেছি। এখানে আমাদের আছে মাইনাস, তার মানে ভিতরে minus, A minus B whole cube plus 3 A B into A minus B. যারা সূত্র পারে তারা তো পারে, যারা পারে না তারা অবশ্যই সূত্র শিখতে হবে। আমি এটা সূত্র লিখলাম A minus B whole cube plus 3 A B into A minus B. এখন আমার এ মাইনাস বি সমান কত? 5, পাঁচের উপরে কি থাকবে? কিউব থাকবে, প্লাস 3 এ বির মান কত? 36, 36। A minus বির মান কত? 5। আমাদের অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। পাঁচের উপরে কিউব মানে হচ্ছে পাঁচ হচ্ছে তিনটা, পাঁচ পাঁচা 25 গুণ 5, পাঁচ পঁচিশে 125। তাহলে আমরা লিখতে পারি কি 125 যোগ তিন পাঁচা 15, 36 গুণ 15, পাঁচ ছক তিরিশের শূন্য হাতে আমার তিন, তিন ছয়, সরি তিন পাঁচা 15, তিন 18, ছয় অক্ষে ছয়, তিন অক্ষে তিন, শূন্য আট ছয় 14, চার হাতে আমার এক, চার একে পাঁচ, 540। আমি কি গুণ ঠিক করছি? শূন্য হাতে আমার তিন, তিন পাঁচা 15, তিন 18, 36, শূন্য আট ছয় 14, চার, চার একে পাঁচ, হ্যাঁ ঠিক আছে, 540। এখানে এই দুটো যোগ করে কত হবে? 665। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। ঠিক আছে, আমি আবার আলোচনা করতেছি, আমার কি যোগ ঠিক আছে? 5 4 2 6, 6 5 আর 1 6, ঠিক আছে, 665। আমাদের প্রদত্ত রাশি আসছে A minus B, A cube minus B cube. এখন এর সূত্র কি? A minus B whole cube plus 3 A B into A minus B. এখন এ বির মান 5, সরি এ মাইনাস বির মান 5, ফাইভের উপরে কিউব করলে 125 হয়, 125, থ্রি সূত্রে থ্রি এ বির মান 36, 36 দিলাম, এ মাইনাস বির মান 5, তিন পাঁচা 15, 15 36-এ গুণ করলে হয় 540, 540 আর 125 যোগ যদি করি তাহলে আমাদের 665। আশা করি তোমাদের এই অঙ্কটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি চলে যাব সরাসরি পরবর্তী অঙ্কে। তারপরেও তোমরা আমার কথা একটু দ্রুত হয়ে যায়, আমার কথা একটু আসতে আমি ওরকমভাবে প্র্যাকটিস নাই, ক্লাসেও যখন কথা বলি তখনও খুবই দ্রুত কথা বলি। অনেকেই আমার যারা অডিয়েন্স আছে, স্কুলের স্টুডেন্ট আছে, তারা বলে যে স্যার একটু আস্তে আস্তে বলেন। বিষয়টা আমার ওই আস্তে বলার মতো বা আমি ইচ্ছা করলেও পারি না। এখন দেখা যাক, আমি আশা করি অঙ্কটা বোঝাতে পারছি। এখন চলে যাব 4 নম্বরে। 4 নম্বর কি আছে? দেওয়া আছে A cube minus B cube সমান সমান 513, এ মাইনাস বি সমান সমান 3। এখন আমাদের এ বির মান বার করতে বলছে। আমাদের সর্বপ্রথম চিন্তা করতে পারি আমরা যে এ বির তো একটা সূত্র আছে, তাই না? এ বির একটা সূত্র আছে A plus B divided 2 whole square minus A minus B divided 2 whole square. কিন্তু এখানে কি আমাদের এ প্লাস বির মান দেওয়া আছে বা এম আর এ মাইনাস বির মান দেওয়া আছে? যেহেতু দেওয়া নাই, নিশ্চয়ই দেওয়া নাই, যেহেতু দেওয়া নাই তাহলে আমাদের এ বির মান বের করতে হচ্ছে এইখান থেকে। এখানে তো কোনো সূত্র ফেলানো যাবে না, যাবে? এখানে কোনো স্কোয়ার নাই, 2ab নাই, কিছুই নাই, সূত্র ফেলানো যাবে ইচ্ছা করলেই। কিন্তু আমার এইটা করলে অবশ্যই এটা সূত্র তোমার মনে করো কি কয় রে, বর্গ বা ঘন করে সূত্রের মাধ্যমে প্রকাশ করা যাবে, কিন্তু এখানে যেহেতু আছে সেহেতু আমি এখান থেকে করতে পারবো। এখন A cube minus B cube সমান 513, এটা একটা সূত্র বলছি না আমরা, বা A minus B whole cube plus 3 A B into A minus B সমান সমান 513। সুপ্রিয় শিক্ষার্থী বুঝতে পারতেছো মনে হয়, এইটুকু যে সূত্র A cube minus B cube, আজ আগের অঙ্ক যে সূত্রটা বসেছি এই অঙ্কেও সেই সূত্র A minus B whole cube plus 3 A B into A minus B, বা এটার মান কত? 3, 3 cube plus 3 A B into 3 সমান 513। তিনের কিউব 3 কিউব অর্থাৎ হচ্ছে তিনটা তিন, তিন তিরিকা নয় গুণ তিন 27, তিনের কিউব করলে হবে 27 যোগ তিন তিরিকা নয় এ বি 513। এখন দেখি আমাদের 27 কি অবস্থায় আছে, এই পাশে আছে যোগ অবস্থায়, তাহলে আমাদের কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, তেরো বিয়োগ 27। আমরা এটা দুই পাশে করি। এখন 513 থেকে 27 বিয়োগ করলে কত হবে? 9 আছে কত হলে 13 হবে, 6 হলে সরি 9 তো না 7, 7 আছে কত হলে 13 হবে, 6 হলে হাতে আমার 1 2, 2 আর 1 3, 3 আছে কত হলে 11 হবে, 8 হলে হাতে আমার 1, 486। এখন আমার এখানে 9-এর সাথে এবি আছে গুণ অবস্থায়, বা এবি সমান সমান 9 চলে যাবে সে ভাগে, 9 দিয়ে যদি আমরা 486 রে ভাগ করি তাহলে কত হবে? 5 নং 45, 3 6, 6 6 36, তাহলে আমাদের এই কাটতেছে কত? 56। সুতরাং এবি সমান 56, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন আবার একটু আলোচনা করি। আমাদের এইটা হচ্ছে দেওয়া আছে, বার করতে হবে এবির মান। আমি এটা দিয়ে এবির মান বের করতে পারবো না, কারণ এইটা যদি ভগ্নাংশ ওই তোমার মনে করো সে সূত্রে ফেলা লাগবে, ঠিক আছে? A cube plus A cube minus B cube plus 3 A square B plus 3 A B square plus B cube, ওই সূত্রে বের করতে হবে। আমি মনে হয় ভুল বলছি, সরি। তা আমাদের যেহেতু এইভাবে দেওয়া আছে ওইভাবেও করা যাবে কিনা আমি দেখবো একটু, ঠিক আছে? আমরা এইটা তো করলাম, এটা আশা করি বোঝা গেছে, দেখি ওইভাবে করা যায় কিনা।
এ মাইনাস বি সমান সমান 3 কিউব কিউব ঘন করে, ঠিক আছে, বা A cube minus 3 A square B plus 3 A B square minus B cube সমান সমান 27, বা A cube minus B cube minus 3 A B into A minus B সমান সমান 27। এটার মান কত? 513 মাইনাস 3 A B into 3 সমান সমান 27, বা মাইনাস 3 9 A B সমান সমান 27। এবারে 513 যেহেতু যোগে ছিল, সে বিয়োগ হয়ে যাবে 513, বা মাইনাস 9 এ বি সমান সমান মাইনাস 486, মাইনাস মাইনাস কাটা, সে আগের অঙ্ক হয়ে যাচ্ছে। 9 এ বি সমান সমান 486, বা এ বি সমান 486 বাই 9, সুতরাং এ বি সমান সমান 56। আমরা দুইভাবেই করে দেখাইছি, এটা দিয়েও করলে বের করা যাবে, এটা দিয়ে করলে বের করা যাবে। তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই করবো। আশা করি আমি এই অঙ্কটা দুইভাবে যেহেতু করেছি, দুইভাবেই তোমাদের বোঝার জন্য বোধগম্য হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকে যে আলোচনা করলাম তা কেমন লেগেছে তা অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদের যারা আশেপাশে বন্ধু বান্ধব আছে, ইভেন যারা স্টুডেন্ট না আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদের হয়তো আত্মীয় স্বজন, ছোটো ভাই বা সন্তান কেউ এসএসসি পরীক্ষার্থী বা নবম দশম শ্রেণীতে পড়ে, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করলে অবশ্যই তারা উপকৃত হবে। তো আমি আজকের এই ক্লাসটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সব সুস্থতা কামনা শেষ করছি। সবাই সুস্থতা কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।